অনেকভাবেই অর্গানিক গিমা শাকের পদ বানিয়েছি, আজ একটু অন্যভাবে বানালাম, যেটাকে ভাজি বা চচ্চড়ি দুটোই বলা যায়। ছাদ থেকে গিমা শাক নিয়ে এসে ভালো করে বেছে নিলাম প্রথমে, তারপরে বাড়িতে থাকা কুমড়ো ও রাঙালুকে টুকরো করে কেটে নিলাম। বাড়ির তৈরি বড়ি নিলাম, কড়াইতে তেল গরম করে ওটা ভেজে নিলাম। তারপরে কসুরি মেথি, পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক, কুমড়ো ও রাঙালু বেশ ভাজা ভাজা করে নিলাম। নুন, হলুদ ও ভাজা মশলা দিলাম, সামান্য জল সাইড দিয়ে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপরে ভেজে রাখা বড়ি গুঁড়িয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম এবং নাড়াচাড়া করে শুকনো শুকনো হতেই নামিয়ে নিলাম। সত্যি বলতে আজ সম্পূর্ণ অন্য স্বাদের লাগলো, মনেই হচ্ছিল না গিমা শাক খাচ্ছি, এবার নোটে শাকের মতো স্বাদটা লাগছিলো। খেতে ভালো লাগলো বলেই শেয়ার করলাম, তোমরাও ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকলে খুব খুশি হব এবং নতুন নতুন পদ নিয়ে আবার হাজির হব।